কি একটা কারবার মোটরসাইকেল কিনলে যে মাথায় স্মরণ করে দিলেন। এখন এই মোটরসাইকেলের কথা কইলে আমার মাথাটা গরম হয়ে যায় একদম। এই যে কাপড় বলক কই ফেলছি, সব চলতেছে তো। এই যে মোটরসাইকেল, আমি রিসেন্টলি বলেছি, আজকেও বলতেছি, কেউ এখানে মোটরসাইকেল আছে কার কার কাছে? টেনশন নাই, হাত তোলেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি সালাম দিব আপনাদেরকে। একটু হাত তোলেন দেখি, সোজা করে হাত তোলেন। আসেনি? আজকে একটা যুবক চাচ্ছি আমি, একটা যুবক, সাহসী যুবক। এটা অনেক বড় না, উনি যুবক না, উনি ঠিক আছে, উনি এখন আর করবেন এগুলো। যুবক ঠিক আছে। আমি এখন আজকে কয়েকটা যুবক, একটা না, চাঁদপুর যখন কয়েকটা সাইজে, কারণ আবার চাঁদপুর আসতে পারলেন, কয়েকটা যুবক চাইবো যারা মোটর সাইকেল অপ্রয়োজনে সাইডের উপরে তুলবে না। এরকম বাঘের বাচ্চা কি আছে? মানে এখানে কাছে আসতে হবে, এত দূরে থাকলে হবে না, এখানে এসে ক্যামেরায় দেখা দিতে হবে আপনাকে, পৃথিবী দেখতে হবে আপনাকে। তো জোরে তকবির দেন না ভাই, কি সমস্যা? আল্লাহু আকবার। আপনি তেমন তুলবেন না, দাঁড়িয়েওয়ালা মানুষ। মারহাবা। এরপরে উনি, আপনার নাম কি? মোহাম্মদ মুস্তাফা। উনি আজকে এই মাহফিলে ওয়াদা করলেন অপ্রয়োজনে। অপ্রয়োজনে মানে আমি বুঝাই, ধরুন আপনার পাশ দিয়ে একটা বাইক গেল 90-তে, আপনি বলছেন এই দাঁড়া, স্যালেঞ্জার তো অলরেডি বাইক একটা আছে, একটা লাগাইছেন, ব ব শুরু করছে। আবার ইদানিং মোটরসাইকেলে কি কতগুলো লাগাইছে, মনে হচ্ছে গুলি মারতেছে, ঠুস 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 ফুটে। নাউজুবিল্লাহ আসতে বলতেছেন। কি অবস্থা, কি অবক্ষয়, কি অবক্ষয়, কি অবক্ষয়। রাস্তায় একটা বুড়া মানুষ আছে না জোয়ান মানুষ আছে, রাস্তায় একটা রুগী আছে না কি আছে, মোটরসাইকেল হঠাৎ দিকে ঠুস করে ফুটতেছে। আর কোন তরুণ যুবক কি নাই যে অপ্রয়োজনে 60-এর উপরে তুলবে না? এই তো ঠিক আছে, কাছে আসো, এই পোলাটা ঠিক আছে, আসো, একটা ফুল দেন কাকু।
বয়সের সাথে ঠিক আছে।
এই চুলে কইতেছে 90-এর নিচে চলে না।
Looking so smart. আমার ভাইকে আমি একটা গোলাপ ফুল দিচ্ছি।
মারহাবা।
তুমি কিন্তু ওয়াদা করেছ, আমরা অন্তত একজন মানুষকে হলেও শুধরাই। আমরা তো গোটা বাংলাদেশকে আর ঠিক করতে পারবো না, তবে এই মেসেজ দেখে কেউ যদি শুধরে যায়, এই জীবন অনেক দামি। রাস্তা দিয়ে কে আমাকে ওভারটেক করে চলে গেল, তাকে ধরতে গিয়ে, তাকে হারাতে গিয়ে আমি আমার এত দামি জীবন দিয়ে দিতে পারি না। কোনোভাবে সাইডের উপরে তোলা যাবে? তুললে দেখবেন আমি সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, যদি কোনো জরুরি রুগী ওষুধ আনতে হচ্ছে, কাউকে জরুরি খবর দিতে, তখন আপনি চালান, তখন ওই চালানোর ভিতরে শয়তান থাকবে না। কিন্তু যখন আপনি অমুককে দেখে বাড়াই ফেললেন, অথবা পেছনে লম্বা চুরোলা কেউ বইলে তো শেষ। I high high, গোটা রাস্তায় বেহায়াপনা চলতে চলতে একটা বাইক যায়, ঠিক কিনা ধরে বলেন? গোটা রাস্তা বেহায়া বানিয়ে ফেলে। আমি আমার ভাইকে মোবারকবাদ। কি নাম আপনার? মোহাম্মদ তানবীর হাসান। সে আজকে থেকে মোটর বাইক ইনশাআল্লাহ সাইডের উপরে তুলবে না। মারহাবা জোরে বলেন, আরো জোরে বলেন মারহাবা। Thank you. আর কেউ আসেনি? বাকিদেরকে অনুরোধ করলাম 60 এর উপরে না। আর এখন মোটর বাইকে যে ডিজাইন বানাইছে ভাই, ডিজাইন দেখলে আপনার এমনি অহংকার চলে আসবে। আগের বাইকগুলো ছিল না কত সুন্দর, কত সুন্দর বাইক চলতেছে, আস্তে আস্তে হাওয়া খাইতে খাইতে যাচ্ছে। এখন এমন করে বসে ফিটেরটা পুরো মেরুদণ্ড ভেঙে যাওয়ার অবস্থা। এইভাবে কেমন কেমন জানি বইতে আমার মাঝে মাঝে মাহফিলে নিতে চাই যে আমি মোটর সাইকেল উঠি না বাইক, এমনি লুঙ্গি পরে আসি ভিতরে, মোটর সাইকেল ওঠার কোনো সুযোগও নেই। এরপরে ওঠার সুযোগ থাকলে উঠি না, কারণ বইতে হয় কেমন জানি করে, সোজা করে বওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক আমাদেরকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে রক্ষা করুক। আরো জোরে বলেন আমিন। মোটরসাইকেলের পেছনে নারীকে তোলা যাবে? যাবে। অনেক বেশি ইমার্জেন্সি না হলে তুলবেন না। একটা রিক্সা দেন, একটা সিএনজি দেন, 10 টাকা বেশি খরচ হোক, এরপরও লজ্জার পর্দা বহাল থাকুক, লজ্জার পর্দা বহাল থাকুক, পর্দাটা নষ্ট হয়ে না যাক। কত মানুষ কত ব্যাড কমেন্ট করে, কি দরকার?